কেমন আছো বলো? সবাই কেমন আছো? যারা আমার লাইভে এসছো তাদের বলে বলছি, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, ঠিক আছে, বুলটি শর্ট। তো তোমরা যাবে, গিয়ে ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আমি আজকেই খুলেছি, বুলটি শর্ট বলে খুলবে, দেখবে আমি নতুন খুলেছি আজকে। এই যে আমার নিচে লিঙ্কটা দেওয়া হয়ে গেছে, ওই লিঙ্কটা দিয়ে যাবে, গিয়ে দেখবে বুলটি শর্ট ভিডিও দেখবে, আমি আজকে খুলেছি। তোমরা আমার এই চ্যানেলে আমার সাপোর্ট করছো, আমাকে অনেক হেল্প করছো, তো আমি চাই তোমরা সেই চ্যানেলে গিয়েও আমাকে অনেকটাই হেল্প করবে। দেখো নিচে যে লিঙ্ক দেওয়া আছে, বুলটি শর্ট ভিডিও যে লিঙ্ক দেওয়া আছে। ডিজে দাস কেমন আছো বলো? আমি একটা নতুন চ্যানেল খুলেছি, বুলটি শর্ট, বুলটি শর্ট বলে তোমরা যাবে, গিয়ে আমার চ্যানেলটিকে সবাই মিলে সাবস্ক্রাইব করবে। হাই হাই বলো, কেমন আছো বলো?
একদম ওই কাজটা করবে না, ঠিক আছে? খারাপ হচ্ছে কী হয়েছে, ভালো করে পড়বে, পড়ে আবার পরের এক্সামে ভালো রেজাল্ট করে দেখিয়ে দেবে। ওই জিনিসটা একদম খারাপ। এত সুন্দর জীবন দিয়েছে ভগবান তোমাকে, তাকে কিছু লোকের কথায় নষ্ট করে দিও না, ঠিক আছে? এটাই ভালো হয়নি তো কী হয়েছে, পরের এক্সামে ভালো করে মন দিয়ে পড়বে। যারা আমার লাইভে এসছো তাদের বলছি, আমি আজকেই একটা আমার নতুন চ্যানেল খুলেছি, বুলটি শর্ট, আমার নাম দিয়ে খুলেছি। তো দেখো আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে MamBaban নিচে লিঙ্ক দেওয়া আছে। তো গিয়ে প্লিজ আমার ভিডিওগুলো সবাই দেখবে, ঠিক আছে? সবার লাঞ্চ হয়ে গেছে? হাই এমডি রিমন আলী, কেমন আছো বলো? পিকে স্টুডিও রিমন, তোমাদের বলছি আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, thank you. সবাইকে বলছি আমি নতুন একটা চ্যানেল খুলেছি, বুলটি শর্ট, ঠিক আছে? তো আমার নিচে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাবে গিয়ে আমার ভিডিওগুলো দেখবে, আমি আজকেই খুলেছি। হাই হ্যালো, বলো কেমন আছো বলো?
Thank you.